রাঙামতি তিরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে সাত্যকি সবাইকে বলে একলব্যর বিয়ের দিন রাঙা যেন ওখানে উপস্থিত না থাকে। এটা শুনে সবাই রেগে যায়। তখন সাত্যকি বলে, দেখো ও থাকলে পাঁচজনে পাঁচ কথা বলবে, আর এত কথা শুনে আমরা কি করব বলো? একলব্য বলে, হ্যাঁ, আর ও যদি আমার চোখের সামনে থাকে আমি বিয়েটা ভালোভাবে করতে পারবো না, তাই ও আমার চোখের সামনে থেকে যেন চলে যায়। এদিকে রাঙা ভাবতে থাকে, উড়ানবাবু তোর বিয়েটায় হবে তো আদেও? যে আহিরি দিদি তোকে এভাবে ফাঁসাচ্ছে ওকে তো আমি কিছুতেই ছাড়বো না, আর ওই দিন ওর কী অবস্থা হবে সেটা ভেবেই আমার হাসি পাচ্ছে। এদিকে আহেরিকে রাজেন্দ্রবাবু ফোন করেছে, যেটা দেখে আহেরি তো ভয় পেয়ে যায়। রাঙা আহেরিকে ভালোভাবে লক্ষ্য করছে। এরপর রাজেন্দ্রবাবু আর আহিরির মধ্যে হিরে পাচার নিয়ে ডিল হয়ে যায়, আর এই সমস্ত কিছু রাঙা শুনে নেয়। এদিকে একলব্য নবারুণ আর প্রমিতার সাথে কথা বলছে। রাঙাও চলে আসে ওখানে। একলব্য রাঙাকে বলে, এই নাও পাঁচ লক্ষ টাকা, এটা তুমি রাখো। রাঙা বলে, ও আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে দে। রাঙা টাকাটা নিয়ে নেওয়াতে একলব্য তো খুব রাগারাগি করে। প্রমিতা একলব্যকে সামলানোর চেষ্টা করে, কিন্তু সে তো রাগ করে রাঙাকে উল্টো পাল্টাভাবে বলতে থাকে। এরপর একলব্য ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে আহেরি একলব্য আর তার বাবা মার সাথে যে সমস্ত কথা বলছিল, এদিকে রাঙা সমস্ত কিছু শুনতে থাকে। এদিকে এরপর রাজেন্দ্রবাবু আহেরিকে ফোন করেছে, আর তাদের মধ্যে যা কথাবার্তা হয় সমস্ত কিছুই রাঙা শুনতে পেয়েছে। এদিকে রাঙা ভাবে রাজেন্দ্র এসেছে, তার মানে সব মূল পাচারকারী হীরের মাথা হচ্ছে এই রাজেন্দ্রবাবু। আমাকে আজ আহিরি দিদিকে হাতে নাতে ধরতেই হবে, আর উড়ানবাবুকে দেখাবো তার হবু স্ত্রী কি কুকীর্তি করে বেড়াচ্ছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।